কি গো ভাই অকল, অনেক আশা নিয়ে একটা ইউটিউব চ্যানেল খুলছিলাম, ভিউ আসে কিন্তু লাইক আসে না। আপনারা একটা লাইক দিয়া যাইন না কেনে আমার ভিডিওটা? যে যে দেখরা আমার ভিডিওটা, সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, একটা লাইক দিয়া যাও না কেনে, আমার চ্যানেলটা হালকা একটু বড় কইরা দেও না কেনে আপনারা। আগে ভিডিও ছাড়লে অনেক লাইক আইতো, ভিউ আইতো, কিন্তু ইদানিং একবারে লাইকও আয় না, ভিউও আয় না। আপনারা একটু তো সাপোর্ট করউক্কা আমারে বেশি বেশি করি। করবানি না না আপনারা একটু তো কমেন্টও জানাইয়া যাউক্কা। খুব একটা স্বপ্ন দেখি একটা ইউটিউব চ্যানেল খুলছিলাম, একটা ভিউ আয় না, লাইকও আয় না। আগে আইতো কিন্তু অখন আয় না, অখন আবার কিতার লাগিন বন্ধ অই গেছে। সবে ভিডিওটা দেখে একটা লাইক দিয়া যাইবা যদি ভালা লাগে। যে যে কমেন্ট কইরা যাইবা, তারা সবর আইডিত গিয়া আমি সাবস্ক্রাইব করমু, লাইক দিমু, কমেন্ট করমু। যে আমার ও ভিডিওটাতে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। ভালা থাকবা সব, আসসালামু আলাইকুম।